কি করছো এটা?
বেগুনটা ছাড়াচ্ছি, আজকের হবে বেগুনের রসা। বেগুনটা না রাইখা দিয়া শুকাইয়া গেছে, রোববারে কিনেছিলাম, আজকে আর থাকে। বেগুন শুকাইয়া বইসা লেগে গেছে, বেগুনটা শুকাইয়া বইসা লেগে গেছে। এই দেখো কি কাণ্ড হইছে, কিছুতেই ছাড়ানো যাইতেছে না। আরে কপাল, এটা কি হইতাছে? এই কাণ্ড হইছে, তাই জন্যে আমরা এখন বেগুনের রসা করব। ভাবতাছিলাম যে এটাকে বেগুন সুন্দরী করব, আর হইবে না।
এই ওটা পড়ে
বেগুন হুটকাইয়া গেছে।
বেগুন শুকায় গেছে আর এইটা পচা গেছে। আরে একটা বেগুন পচা গেছে,
বইসা লেগে
আর একটা বেগুন বইচা লেগে গেছে, শুকাইয়া বইচা লেগে গেছে। আর আমরা আবার বেগুন আবার খোসা ছাড়াইয়া খাই। হ্যাঁ,
দেওয়া।
ও বাবা, পোকা, এত দামে বেগুন কিনা পোকা বেড়াইছে, কি কাণ্ড। আসুক দাঁড়া, আমাদের এত দামে বেগুন কিনা যদি পোকা হয়, আশি টাকা করে বেগুন কিনছি। হ্যাঁ, তা আমি তো আমাদের কবিরের কাছে কিনছি, তারপরেও দেখি এরকম হইতাছে। দেখছো কি কাণ্ড। আজ কি করুম আজকে? ভাবলাম যে বেগুন সুন্দরী করব,
আর বেগুনের রসা, বেগুন সুন্দরী করবো করবো আবার কি করবো
আর বেগুন
বেগুনের রসা কইরা রাখো,
কইরা রাখো। বাঙাল কথা কইতে একটা বাঙাল
রসাই খাই, কিন্তু নিই নেই, পচাটা ফেলা দিছি। এই দেখো ফেলা দিছি, পচাটা ফেলা দিছি। এইগুলোকে কাইটটা কাইটটা নিতাছি, ফেলুম বলো। আশি টাকা করে কিনছি, আশি টাকা কেজি, কি দাম কি দাম। বেগুন খাবো না করছি। এবার দুটো আলু ছাড়াই নি।
দুটো আলুতে হয়ে যাবে। ও
হ্যাঁ হইবে, খুব ভালোই হইবে। আলু তো খাই এক পিস কইরা, কত লাগবে?
বেগুনের রসা বানাইতেছে।
দিদা যাইতাছে দেখো ঠাকুরের বাসন ধুইতে।
তার মধ্যে নুন দেওয়া হচ্ছে।
নুন দিতেছি।
আর এখানে হচ্ছে আলু,
আলুটা তো তো দু রকম আলু, ওখানে তুই একসাথে দেখাইতেছিস কেন?
আলুটা দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া,
এখানে হলুদ দেওয়া হয়েছে
ওটা ডিমের আলু আছে, মাছের আলু।
বেগুনটা ভাজার জন্য। মা কি করছো?
বেগুনগুলোকে ভাজতাছি, এতদিন চিপকায় না, তারপরে এখন ফুলে যাইতেছে। এটাও দিত। কম তেলে বেগুনের রসা করতাছি। আমরা প্রচন্ড হেলথ কনসাস, কিন্তু তবু রোগা হইতাছি না। হেভি হেলথ কনসাস, রোগা, তাই জন্য সকালবেলা লুচি খাইছি, আলু খাইছি।
তাই জন্য সকালবেলা লুচি খাইলে।
আবার দেখো কতগুলো আলু, এখানে এতগুলো আলু, এখানে এতগুলো আলু, এখানে বারোটা, ওখানে কটা, এখানে বারোটা আছে।
এটা বেগুনের আলু।
বেগুন বেশি কড়া ভাজার লাগবে না, এরকম ভাজলেই হইব।
নামাও নামাও।
এবার নামিয়ে দিতেছি। অল্প একটু তেল দিতেছি, এটা কিন্তু তেল, জলের বোতলে আবার জল ভাইবো না, এটা তেল দিতেছি। হ্যাঁ, একদম অল্প দিলেই চলবে, আর একটু দিই, ঠিক আছে। তেজপাতাগুলোকে ধুই আনি। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমাদের আবার একটু ধোয়ার বাতিক আছে। তুই আবার কোথায় ছিলি রে? সব কটা একসঙ্গে ফোড়ন দিতেছি, ফোড়ন দিয়ে দিছি। এইবারে যে লম্বা লম্বা করে কাইটটা রাখছিলাম বেগুনের মতন আলুগুলোকে, এই আলুগুলোকে দিতাছি। আবার এর মধ্যে উঠতে গেছে একটা, নুন দিতাছি, একটুখানি দিলাম, বেশি দেবো না, তাহলে আবার নুন হয়ে যাবে। হলুদ দিতাছি। এই যে আমার মাইয়া কইরা রাখছে পেস্ট, কুড়াবে না, শর্টকাটে কাজ। তার মধ্যে দিয়ে দিই একটু আদা। এই চামচিটার নাম হচ্ছে জিভে গজা চামচি, দেখছো কিছু চেহারাটা? এই চামচিটা দিয়ে একটুখানি আদা বাটা, ওই এক চামচই হইল, এক চামচ জিরা গুঁড়া, কোনো কৌটো কাঠি ফেলার নাম করি না, সব রাইখা দিই। এটাকে একটু গুইলানি।
লঙ্কা দেবে না? লঙ্কার গুঁড়ো?
না গো, লঙ্কার গুঁড়ো খায় না, আমি খুব হেলথ কনসাস। এই যে এটা খাইয়া দেখবি কি ভাল লাগে খাইতে।
মায়ের হাতের রান্না সবসময় টেস্টি হয়।
হুম, প্রতিদিন তো করি না, এবারে একদিন যেদিন করি সেদিনকে টেস্ট লাগে। আর ওই জন্যে আমার মাইয়া শিখছে রান্নাটা। আমার পাল্লায় যদি পড়তো তাহলে আর ভালো রান্না শিখতো না।
এটাও কি ধোবা নাকি?
হ্যাঁ, এটা ধোবো না, সব ধো, সারাক্ষণ ধুইতে ধুইতে হাতের হাজা কইরা ফেলুম। কাশিটাকে দিয়ে অত কাটাকাটি সিন নাই, দিতেছি, দিয়ে দিলাম। অত সহজ, আর বটি ধো, এই ধো, কাঁচিটা ছোট ধুইয়া ফেলছি।
হয়ে গেছে।
একটু হলুদ দিলাম, আবার একটু নুন দিলাম, আর একটু দেবো, হ্যাঁ একটু দিই।
কত দিতেছেন?
আর তেলের বোতল না, জলের বোতল, তেলের বোতল সব এক কইরা রাখছি। এই যে অল্প একটু জল দিতেছি কষাইবার জন্য। হইতাছে দেখ, তোর মতন হইতাছে তো।
হুম, আমার থেকে ভালো হইতেছে।
এটা একটু
আর একটু ঝোল রাখবে না?
সিদ্ধ হয়ে যাবে,
হুম।
একটু সিদ্ধ হইয়া গেলে তারপরে বেগুনটা দুমো। বেগুনগুলো দিয়া দিতেছি। এইটা হইতাছে বেগুনের রসা, সুন্দরী করতে গিয়ে রসা হয়ে গেছে। গরম মশলা,
আরে হাতই দেখা যায়, গরম মশলা দেখা যায় হয়েছে, দেখা গেছে।
গরম মশলা দিয়ে দিছি। এই যে গরম মশলা সব ঘরে বানাইছি।
গাইস, গরম মশলাটা মা দিয়া দিছে, এটাই আমাদের একেবারে বেগুনের রসা একেবারে কমপ্লিট হইয়া গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কইরা দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা চ্যানেলের সাথে থাকো। ওকে গাইস, সো তোমাদের সাথে আবার দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। আমি এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।